হায় রে শহর, কী অবস্থা! আজকে আমি গেছিলাম বাজার করতে একটু চাম্পাহাটিতে, মানে আমাদেরই এখানে বাজারে। তো যাওয়ার সময় দেখলাম রাস্তার যা ভীষণ মারাত্মক অবস্থা, সে অবস্থা আমার মনে হলো যে সবার সামনে একটু শেয়ার করি। দেখুন কি খারাপ অবস্থা রাস্তার, মানে সামান্য বৃষ্টিতেই যে এত সাংঘাতিক খারাপ অবস্থা হতে পারে, মানে সেটা আমি কখনো ভাবিনি। আমি তো এই দিকটাতে খুব একটা বেরোইনি, আজকে 3 দিন হলো, 3 দিন পরে আজকে বেরোলাম। তো ভাবলাম যে এই ভিডিওটা একটু সবার কাছে শেয়ার করা দরকার যে কেমন পরিস্থিতি হয়েছে আমাদের এখানে রাস্তার। তো সেই জন্য জাস্ট আমি একটু ভিডিওটা নিলাম। ভাই ছিল সাথে, আমি বললাম ভাই তুই তাহলে একটু ড্রাইভ কর, আমি একটু ভিডিওটা করি, তাহলে আমার প্রত্যেকটা ফ্রেন্ডসদেরকে, আমার প্রত্যেকটা বন্ধুদেরকে আমি একটু দেখাতে পারবো যে কেমনভাবে এখানে রাস্তায় মানুষজন চলাফেরা করছে। তো সেই জন্য আমি ভিডিওটা করলাম। খুবই খারাপ অবস্থা, আশা করি প্রত্যেকটা জায়গাতেই এমন অবস্থা, শুধু যে এখানে হয়েছে তা নয়। দেখুন কি সাংঘাতিকভাবে অটোটা আসছে, মানে রাস্তার কোথাও যদি গর্তও থাকে না, কেউ সেটা দেখতেও পাবে না যে কোথায় গর্ত আছে বা কিছু। শুধু মানুষ চলছে এইরকমভাবে মনের বিশ্বাস যে হ্যাঁ এখানে কিছু নেই, এরকম ব্যাপার। হয়তো অনেকেই জানে যে রাস্তাটাতে কোথাও গর্ত আছে বা নেই, কিন্তু যারা নতুন তারা তো কিছু জানে না কোথায় গর্ত আছে, তারা ওই একে অপরকে দেখে এভাবেই যাচ্ছে, এগোচ্ছে। তো আমরাও এলাম, ক্যামেরাটা খুবই কাঁপছে। আর এটা হলো আমাদের নীলমণিকর হাই স্কুল, মানে চাম্পাহাটি কলেজের দিকে যেতে কিছুটা ওর কাছাকাছি নীলমণিকর হাই স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল এটা, এটা বয়েজ স্কুল। তো এবার আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি বাজারের দিকে, মানে রেল গেটের দিকে। রেল গেটের দিকে তো আরও খারাপ অবস্থা, সেটাও আমি ভিডিওতে দেখিয়েছি। তো সেটা একদম লাস্টের দিকে গেলে সবাই দেখতে পাবো আমরা যে কেমন খারাপ অবস্থা। তো নীলমণিকর স্কুল আমরা পার করে চলে এলাম। এবার সামনে আমাদের বটতলা, মানে যেখান থেকে আমাদের ডিভাইডেশন তৈরি হচ্ছে। আমরা যাচ্ছি সাউথ গড়িয়া হয়ে কালিকাপুর রোড হয়ে এদিকে সুভাষ গ্রামের দিকে চলে যেতে পারবো ওই রাস্তাটাতে, একটু গেলেই আমরা দেখতে পাবো সেইটা। আর স্ট্রেট গেলে আমরা দেখতে পাবো গেছে চাম্পাহাটি বাজার, মানে রেল গেট হয়ে ওটা গেছে একদম পুরো তেমাথা হয়ে সোনারপুর, এদিকে গেছে এই ঘটকপুকুরের দিকে চলে গেছে। তো ওই জায়গাটাতে তো আরও খারাপ অবস্থা, যে জায়গাটাতে আমরা এখন যাব। চলুন সেই জায়গাটাতে এগিয়ে যাই।
এখান থেকে স্টার্ট হয়েছে, এখান থেকেই আমি ভিডিওটা যথেষ্ট কেয়ারফুলি করার চেষ্টা করেছি যাতে সবাই ভালোভাবে ভিডিওটা দেখতে পায়, কারো কোনো অসুবিধা না হয়, কেউ আনইজি ফিল না করে। কিন্তু রাস্তাটা এতটাই খারাপ না, খুবই স্লোলি গাড়ি ড্রাইভিং করছিল ভাই, তবুও রাস্তাটা খারাপের জন্য এতটা জার্কিং হয়েছে। তো একটু কিছু আপনারা মানিয়ে নেবেন সবাই, আমি চাইবো সবাই মানিয়ে নেবেন। তো এই যে এখানে খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা এই জায়গাটাতে। এই জায়গাটা, এই যে এখানে খুবই খারাপ অবস্থা, জলটা ভীষণই বেশি জমে আছে এখানে। জানি না এই জলটা শুকোতে কতদিন লাগবে, তবে আমার তো মনে হয় বেশ কয়েকদিন লাগবে। ভারী বৃষ্টির কারণে এই অবস্থা, জলটা পাস হতে পারেনি, যতটা পাস হতে পেরেছে আর যতটা পারেনি তো থেকেই গেছে এখানে। খুবই খারাপ অবস্থা। এই যে কীভাবে কী কষ্টে মানুষকে যাতায়াত করতে হচ্ছে, খুবই খারাপ অবস্থা। ভীষণই অ্যাক্সিডেন্টাল একটা প্লেস এটা তৈরি হয়েছে, কারণ এখানে যদি কোথাও কোনো গর্ত থাকে না রাস্তার মধ্যে, সেটাও কেউ দেখতে পাবে না। এই যে জায়গাটা ভীষণই খারাপ, সবাই খুব স্লোলি যাচ্ছে, খুবই স্লোলি যাচ্ছে। আমরাও ভীষণ স্লোলি স্লোলি গেছিলাম। অটোটা খুবই স্লোলি যাচ্ছে, এগোচ্ছে আস্তে আস্তে, দেখে দেখে সবাই সবাইকে পাস করে, সবাই সবাইকে জায়গা দিয়ে যাচ্ছে ভীষণই ভালোভাবে। মানে আমার ভীষণ ভালো লাগলো যে সবাই সবাইকে কতটা কেয়ারফুলি সাপোর্ট করছে এবং এগিয়ে যেতে সাহায্য করছে এই জায়গাটা। এটাই করা দরকার প্রত্যেকটা ড্রাইভারদেরকে, এটাই সাপোর্টিভ হওয়া উচিত, একে অপরের প্রবলেমটা দেখা উচিত। হ্যাঁ, তো সেটাই সবাই করছে, আমার বেশ ভালো লেগেছে এই জায়গাটা। তো এখান থেকে এগিয়ে যাচ্ছি। আর যেটা আমি বললাম কিছুক্ষণ আগে যে যেখান থেকে আমরা সাউথ গড়িয়া হয়ে কালিকাপুর রোডের দিকে যাচ্ছি, সেটা এই জায়গাটা। এই রোডটা লেফট সাইড থেকে যেটা গেছে, এই রোডটা হচ্ছে কালিকাপুরের দিকে গেছে। ওখান থেকে কালিকাপুর গেছে, সুভাষগ্রামের দিকেও যাওয়া যাবে, মল্লিকপুর সুভাষগ্রাম লেফট সাইডে যে রোডটা গেছে। আর স্ট্রেট যাচ্ছি আমরা যাচ্ছি স্টেশনের দিকে, রেলগেটের দিকে। এত ভারী বৃষ্টি হলে আশা করি প্রত্যেকটা রাস্তাঘাটেই এমন সিচুয়েশান তৈরি হয়েছে। শুধু আমি এই জায়গাটাতে আছি তাই আমি এখানকার সিচুয়েশানটা দেখতে পাচ্ছি।
আশা করছি সমস্ত জায়গাতেই এমন সিচুয়েশান তৈরি হয়েছে, কারণ এতটা ভারী বৃষ্টি যে জলটা পাস করতে পারছে না, ধীরে ধীরে পাস করছে, তো তার জন্য একটু সময় লাগবে। চলো এবার যে রেল গেটটার কথা বললাম, সেই রেল গেটটা একটু সামনেই, সেখানে গেলে আমরা দেখতে পাবো সেখানকার কী কী সিচুয়েশান। আর রেল গেটটা নিয়ে আমার মনে হয় পুরো চাম্পাহাটি এবং এই রাস্তাতে যত মানুষজন যাতায়াত করে, যত মানুষজনের যাতায়াত, সমস্ত মানুষেরই অভিযোগ, শুধু অভিযোগ না, সমস্ত মানুষেরই সমস্যা যে এই জায়গাটার জন্যে। কারণ এই জায়গাটা আমি কাউকে দায়ী করব না, কারণ এই জায়গাটা রিপেয়ারিং করা হয়, খুব কম দিন পর পর রিপেয়ারিং করা হয়, কিন্তু এখানে থাকে না। তার মেন কারণ হচ্ছে এই জায়গাটা এত পরিমাণ গাড়ি ঘোড়া চলাচল করে না, আর রেল গেটটা থাকাকালীন লাইনটা গেছে, সেই জন্য ওখানে বেশ কংক্রিট করেও করা যায় না। তো যেভাবে করা উচিত, যারা থাকে ডিপার্টমেন্টাল, তারা যেমনভাবে করলে ভালো হয়, সবটা দিক মেনটেন করা যায়, সেভাবেই করে এবং সেটা যতদিন চলে তারপরে আবার রিপেয়ারিং করা হয়। তো এটা খুবই একটা খারাপ সিচুয়েশন। আমি আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি, আমি ভীষণই মনে হয় আমার ব্যক্তিগত মতামত যে আমি যখন বাজারে আসি বা বাজারে আসতে হয় আমায়, আমি প্রেফার করি না যে আমি গাড়ি নিয়ে যাই বা আর কিছু সাইকেল নিয়ে যাই। আমি মনে করি ব্যক্তিগত যে আমার হেঁটে যাওয়াটাই বেটার হবে, কারণ যে পরিমাণ জ্যাম হয়, আমি চেষ্টা করবো এরপরে কোনো একটা ভিডিওতে যে এরপরে যে জ্যামটা হয় না চাম্পাহাটিতে, যে পরিমাণ জ্যামটা হয়, সেই জ্যামের একটা ভিডিও আমি নিশ্চয়ই শেয়ার করবো যে এরকম জ্যাম আমি আশা করি আমি আর কোনো স্টেশনে দেখিনি এরকম জ্যাম। যদি তোমাদের মনে হয় যে তোমরা কোনো স্টেশনে এর থেকে বেশি জ্যাম দেখেছো, নিশ্চয়ই আমায় জানিও যে এর থেকে বেশি জ্যাম কোন স্টেশন হয়। আমি নিশ্চয়ই সেই জিনিসটাও দেখার চেষ্টা করবো, আমারও জানা হবে। অ্যাকচুয়াল জানার তো কোনো শেষ নেই, তো ভালো লাগবে জানলে যে আরও কোনো কোনো জায়গার মানুষজন কত সমস্যা থাকে। এটাই আমাদের এর কারণ হচ্ছে আমরা একে অপরের সম্বন্ধে জানতে পারবো, একে অন্যের জায়গার সম্বন্ধে জানতে পারবো। মেন এটাই হচ্ছে মোটিভ আমার আর কি এই চ্যানেলটার, যে আমি কেমন জায়গাতে আছি, আমি কোথায় ঘুরতে গেলাম, সেখানকার কী ধরনের পরিস্থিতি, কীরকম ধরনের সিন সেখানে তৈরি হয়েছিল। এই রেলগেট এখানে আমি বললাম না, rail gate রেল লাইনটার জন্য এখানে প্রবলেমটা তৈরি হয়, ঠিক ওই জায়গাটা থেকেই মানে আস্তে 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 নষ্ট হতে শুরু করে, এই যে এখান থেকে এই সিচুয়েশান পর্যন্ত। তো এটাই আর কি, যে কে কেমন কন্ডিশানে থাকে, কে কীরকমভাবে থাকে, কার লোকাল এরিয়াতে কী হয়, সেগুলো আমরা জানতে পারি, ভালো লাগে। আমরা তো সমস্ত জায়গাতে গিয়ে ঘুরতে পারি না, আমরা ঘরে বসে বসেই দেশ বিদেশের খবর, দেশ বিদেশের কীরকম কারেন্ট সিচুয়েশান, সেগুলো আমরা ঘরে বসে বসে যাতে দেখতে পাই, সেটাই আমাদের চেষ্টা করতে হবে। আমি চাইবো সবাই এরকম ধীরে ধীরে আস্তে আস্তে নিজেদের জায়গার এরকম একটা একটা করে ভিডিও করে তারাও শুরু করুক, একটা কিছু ভালো কিছু হোক জীবনে, ব্যাস এটাই। আমি তাদেরকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাবো। সবাই ভালোভাবে জীবনের লক্ষ্যে পৌঁছোক। আর এই যে লেফট সাইডে যেটা দেখছো যে মন্দিরটা, এটা হচ্ছে বাবা পঞ্চাননের মন্দির, খুব জাগ্রত। এখানে শনি মঙ্গলবারে করে পুজো হয়। এটা নিয়ে আমি চেষ্টা করব কোনো একটা দিন একটা শুধু এই মন্দিরটা নিয়ে, এখানকার পূজা নিয়ে চেষ্টা করব বাবার আশীর্বাদে যে কোনো দিন একদিন আমি ভালো একটা ভিডিও তুলে ধরার, যে এখানে কেমনভাবে কী হয়, পূজা হয়। তো এই মন্দির এটা খুবই জাগ্রত, চাইলে তোমরা সবাই এসে ঘুরে যাও যদি খুব কাছাকাছির কেউ হও বা দূরের কেউ হও যদি চাও। বাবা সবার মনের কথা রাখে। এটা গার্লস হাই স্কুল চাম্পাহাটি। এবারেই এগিয়ে যাচ্ছি, এ রাস্তাটা সোজা গেছে তেমাথা, তেমাথা থেকে একটা গেছে সোনারপুর, আর একটা গেছে সোজা একদম চলে গেছে ঘটকপুকুর গেছে। তো এই রাস্তাটা এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এটাই। তো আজকে ভিডিওটা আমার এটাই ছিল যে এখানকার সিচুয়েশানটা কেমন কারেন্ট ঝড় বৃষ্টির পরে, তো সেটাই দেখানোর ছিল। বন্ধুরা, যদি ভিডিওটা সত্যি ভালো লাগে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপরে আরও নতুন নতুন ভিডিও আমি সবার মধ্যে তুলে ধরবো। আমি এটাই চেষ্টা করি যে আমার চ্যানেলের সবাই আসুক নতুন নতুন জিনিস দেখার জন্যে। আমি যেখানে যাই সেখানকার কারেন্ট সিচুয়েশানটা, সেখানকার কীরকমভাবে আছি, কীরকমভাবে মানুষজন যাচ্ছে আসছে, কীরকম পরিস্থিতি, সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। তো সবাইকে এটাই বলবো, যদি ভিডিওটা সত্যি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এবং আমায় জানিও কমেন্টে যে কার বাড়ির কাছে কেমন, মানে রাস্তাঘাটে কেমন পরিস্থিতি বা কেমন, বা ভিডিওটা কেমন হলো, কোনটায় প্রবলেম হয়েছে বা কিছু, সেটা আমায় জানিও, তাহলে ভালো লাগবে যে নেক্সট ভিডিওতে আমি সেইটাকে একটুখানি চেষ্টা করবো সেই জিনিসটাকে ইমপ্রুভমেন্ট করার। তো সবার কাছে এটাই অনুরোধ যে ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবে, ভালো না লাগলে আমায় কমেন্টে জানাবে যে এই ভিডিওটার প্রবলেমটা কোথায়, এই ভিডিওটা খারাপ লেগেছে কোন জায়গাটাতে, কোন জায়গা। নিশ্চয়ই আমি বলেছি যে ক্যামেরা ইস্যুটা রয়েছে, কারণ প্রচুর একটা জার্কিং হয়েছে ক্যামেরাতে, সেই জন্যে। তো ক্যামেরা ইস্যুটা আমি জানি, নিজেও জানি। তো ক্যামেরা ইস্যু ছাড়া আর কোন কোনটাতে প্রবলেম আছে সেটা আমায় জানালে আমি চেষ্টা করব নিজের ইমপ্রুভমেন্ট করার এবং নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব। তো এটাই, আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, আশা করি ভালো থাকবে এবং নেক্সট ভিডিওতে দেখা হবে। এটা চাম্পাহাটি ব্রিজ বা বটতলা বলা যেতে পারে। এখান থেকে স্ট্রেট চলে যাচ্ছে একদম তেমাথা।
কোথা থেকে কোথাকার ভিডিও লাগবে বা কী টাইপের ভিডিও লাগবে আমায় বললে আমি চেষ্টা করবো সেই টাইপের ভিডিও সবাইকে শেয়ার করার। আমি রাইট টার্ন নেবো, তো রাইট টার্ন নিলাম, রাইট টার্ন নিলাম। এবার স্ট্রেট যেতে হবে আমায়। তো আর সময় নষ্ট করবো না, অনেকটা সময় নষ্ট করেছি তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। আর যেটা আমি আগেই বলেছি, চ্যানেলটা যদি সত্যিই মানে ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করলে ভালো লাগবে। এবং কমেন্টে জানালে যে ভিডিওটা কেমন হয়েছে বা কেমন ধরনের ভিডিও হলে আরও বেশি ভালো হতো, তাহলে সত্যিই খুশি হব। Thank you, thank you for watching.